নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনাদের আশীর্বাদেও ভালোবাসায়। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ রান্নার রেসিপি বানাবো, তবে অনেকগুলি রেসিপি একসঙ্গে। কোনোটা আপনাদের বোঝার অসুবিধা হলে অবশ্যই জানাবেন। তো আজ দুপুরে কি কি রান্না করলাম সেই সব রেসিপি ভিডিওটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে দেখতেই পেলেন আমি পটল আলু ভেজে নিয়েছিলাম। তারপর আমি এখানে করে নিয়েছি কাঁচকলার চিপস। এই কাঁচকলার চিপসের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকলে রেসিপির অবশ্যই সেখান থেকে দেখে নিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন। তো কাঁচকলার আর চিপস হয়ে গেলে তারপরে আমি করেছিলাম এখানে মশালা ঢ্যাঁড়স। এই মশলা ঢ্যাঁড়সেরও রেসিপিটি দেওয়া আছে, আপনারা চাইলে এইটাও দেখে নিতে পারেন। ডিনারে রুটির সঙ্গে খেতে এটা বেশ লাগে। আমি বানিয়েছিলাম, ভাত দিয়েও খেয়েছিলাম, এটা ভাতেও বেশ লাগে। তো যাই হোক, এখানে আমার মশলা ঢ্যাঁড়সের রেসিপিটি দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো মশলা ঢ্যাঁড়সটা আমার প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন পুরো জল শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার থালাতে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আমার হয়ে গেছে মশলা ঢ্যাঁড়স। এবারে বানাবো এই গরমে সব থেকে ফেভারিট একটা রেসিপি, সেটা হচ্ছে উচ্ছে ডাল। উচ্ছে ডাল, ঝিঙে ডাল, লাউ ডাল, এগুলো কিন্তু গরমে দারুণ খেতে লাগে। তো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে কিন্তু আমি উচ্ছে ডালটা করেছি। দেখতেই পাচ্ছেন প্রথমে উচ্ছেগুলিকে ভেজে নিয়েছি। এবারে একদম নামানোর আগে দিয়ে দেবো ঘিটা। গরমকালে উচ্ছে ডাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। তো ডালটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আমার পুরো থালিটা কিন্তু আজ রেডি হয়ে গেছে। গরমের দিনে এইরকম থালি খেতে দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিও রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। টাটা।